তুমি আমাকে কথা দিয়েছিলে সারা জীবন আমার পাশে থাকবে, শত দুঃখ কষ্টে বিপদে কখনো আমার হাত ছেড়ে দেবে না। তবে আমি তোমাকে প্রশ্ন করতেই ভুলে গিয়েছিলাম, আমার স্মৃতিতে থাকবে নাকি বাস্তবতায়। ভালোবাসা এমন একটা জিনিস, যখন কেউ হৃদয় ভেঙে দেয় আর সেই ভাঙা হৃদয়ের প্রতিটি টুকরো দিয়ে তাকে ভালোবেসে যাওয়াটাই হলো ভালোবাসা। ভালোবাসার মানুষটা যদি বুঝতে পারত তার দেওয়া আঘাত হৃদয়ে কতটা গভীর ক্ষত তৈরি করে, তাহলে ভালোবাসার মানুষটা এত সুন্দর করে ভালোবাসার কষ্ট দিতে পারত না। খুব ইচ্ছে করে পুরনো সেই তোমাকে এখনো প্রতিনিয়ত খুঁজি, আমার সাথে কথা বলার জন্য যে তুমি অপেক্ষা করতে, আজ সেই তুমি অন্য কাউকে খুশি করার জন্য মহাব্যস্ত। তবে আমি বুঝে গেছি আমি পুরনো হয়ে গেছি, হয়তো সেই কারণেই আমার গুরুত্বটা আর আগের মতো নেই। ঝগড়া করি তোমার সাথে, মান অভিমান করি, তুমি আমার মান অভিমানের মূল্য বুঝবে বলে, তবে কখনোই বুঝতে পারোনি। তোমার সাথে যতই ঝগড়া মান অভিমান করি না কেন, কখনো ছলনা করিনি। চলে যাবে যাও, তবে আর কখনো আমার হৃদয়ে ফিরে আসতে চেও না যেন, কারণ একবার ফিরে আসলে তুমি যে কষ্টটা পাবে আমাকে দেখে, সেটার জন্য তুমি কখনো প্রস্তুত ছিলে না। তুমি আমাকে রেখে যেভাবে চলে গেছো, ফিরে এসে আমাকে হয়তো আর পাবে না। যেটা পাবে সেটা দেখে তোমার কষ্টের সীমা থাকবে না। আমি হয়তো বিশ্বপ্রেমিক নই, তবুও আমার থেকে ভালো তোমাকে আর কেউ বাসতে পারবে না এই জগতে। তুমি চলে যাওয়াতে কতখানি কষ্ট আমার হৃদয়ে হয়েছে তা তুমি কখনো কোনোদিনও বুঝতে পারবে না। বেলা শেষে হয়তো তোমাকেও কাঁদতে হবে অন্য কারোর অবহেলায়, অন্য কারোর দেওয়া কষ্টে। ভালোবাসা মানে শুধু দেহের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সৌন্দর্যর প্রেমে পড়া নয়, ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা আর একে অপরের প্রতি অপরিসীম ভরসা করা। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না। যে মানুষ তোমাকে ভালোবাসবে, শত ব্যস্ততার মাঝেও সে মানুষটা ঠিকই তোমাকে সময় দেবে। আর যে তোমাকে ভালোবাসবে না, তার কাছে যতই সময় থাকুক না কেন, কখনোই তোমাকে সময় দেবে না। পৃথিবীতে সত্যি কেউ কারো নয়। স্বার্থের পৃথিবীতে কেউ কেউ কিছু সময়ের জন্য স্বার্থের প্রয়োজনে আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে সবাই দূরে চলে যায়। কাউকে যদি তোমার ভালো না লাগে তাহলে তাকে বলে দিও, তার সাথে ভালোবাসার অভিনয় করো না। তোমার অভিনয়ে তার জীবনটা ধ্বংস হয়ে যাবে, এটা তুমি কখনো বুঝতেই পারবে না। জীবনে সেই মানুষগুলো বেশি কষ্ট পায় যারা একের অধিক জনকে নয়, শুধু একজনকেই হৃদয় থেকে ভালোবেসে যায়। মন খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় সেই মানুষটাই মন খারাপের কারণটাই বুঝতে পারে না। আমি যার কথা ভেবে প্রতিনিয়ত চোখের জলে ভাসিয়ে দেই, সে অন্য কাউকে খুশি করার জন্য, অন্য কারোর জীবনকে আনন্দময় করার জন্য অনেক ব্যস্ত থাকে। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের অভিমানের মূল্যটা আজ আর কারো কাছে নেই। আমি জানি তোমার অনেক আপন মানুষ আছে, তাদের মাঝে আমি খুব সামান্য একজন, তবে আমিও তোমার খুব আপন ছিলাম একটা সময়, যখন তুমি আমাকে ছাড়া আর কিছুই বুঝতে চাইতে না। অকারণে আর কাউকে এখন আর ভালো আছো কথাটা বলতে যাই না, কারণ আমি জানি যাদের জন্য আজ আমি নষ্ট হয়ে গেছি, আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে, সেই মানুষগুলো অনেক সুখে আছে। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কষ্ট দেয়, অনেক বেশি কাঁদায়। কেউ ভালোবাসা না পেলে কান্না করে, আবার কেউ ভালোবাসা পেয়েও অবহেলা করে। কেউ বা প্রিয়জনকে অনেক কাছে পেয়েও চরমভাবেই অবহেলা করে। কিছু কিছু মানুষ আছে যারা সারা জীবন একজনকেই পাগলের মতো ভালোবেসে যায়, তবে অবশেষে সবথেকে সেই মানুষটাকেই বেশি কষ্ট পেতে হয়। অবহেলা নামক শব্দটা ভেঙে দেয় হাজার সম্পর্ক। স্বার্থ ফুরিয়ে গেলে আপন মানুষগুলোকেও অনেক বেশি পর মনে হয়। আর যখন স্বার্থ থাকে তখন কিছু মানুষকে কিছু মানুষ এমনভাবে ব্যবহার করে, মনে হয় পৃথিবীতে শুধুমাত্র এই মানুষটাই তার আপনজন। জীবনের প্রথম প্রেম ভুল মানুষের সাথেই হয়। ভুল মানুষগুলোই বুঝতে পারে না কখন যেন মনের অজান্তেই তারা খুব আপন হয়ে যায়। আমরা যাকে মন থেকে ভালোবাসি তাকেই খুব তাড়াতাড়ি জীবন থেকে হারিয়ে ফেলি।
যাদের রাগ বেশি তারা হয়তো আগে কটু কথা বলে দেয়, কিন্তু তাদের মনটা অনেক সরল হয়। তাদের রাগ ভেঙে গেলে তারাই কিন্তু আগেই ক্ষমা প্রার্থনা করে এবং তারাই বেশি কষ্ট পায়। বাস্তবতা হলো, স্বপ্ন ভেঙে গেলে সেটা পরের রাতে হয়তো আবার দেখা যায়, কিন্তু একবার যদি মন ভেঙে যায় তাহলে সেই মন আর কখনো জোড়া লাগে না। আমার কষ্টটা সত্যি যদি তুমি একটিবার বুঝতে পারতে, তুমি কতটা কষ্ট দিয়ে, কতটা অভিনয় দিয়ে আমার জীবনটাকে নষ্ট করেছ, তাহলে তুমি বুঝতে পারতে আমার কষ্টটা কেমন হয়েছে। একদিন বুঝবে আমি কতটা দামি ছিলাম তোমার জীবনে। সেদিন হয়তো তুমি আমাকে খুঁজবে, কিন্তু সেদিন আমাকে আর পাবে না, কারণ সেদিন আমি এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব না ফেরার দেশে। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। যে যার মন রাখতে পারবে সে তার কাছেই প্রিয় হয়ে থাকবে, আর যে যার মন রাখতে পারবে না সে তার কাছেই খারাপ থাকবে। এটাই বাস্তবতা। ভালো লাগার মানুষ হাজার হতে পারে, কিন্তু প্রিয় মানুষ, হৃদয়ের মানুষ, মনের মানুষ, ভালোবাসার মানুষ একজনই হয়। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার কাছেই বারবার নিজেকে সমর্পণ করতে চায়, যে গুরুত্ব দেয় না তার পিছনেই মানুষ বেশি সময় দেয়। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে ভালোভাবেই বুঝে গেছি, এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে এখন আর কথা বলে না। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার হলেও যাচাই করে নিও, তা না হলে একটা সুন্দর সম্পর্ক ভেঙে যেতে বেশিক্ষণ লাগবে না। কাউকে দোষ দিয়ে এখন আর কী লাভ, যেখানে নিজের ভাগ্যটাই চরম খারাপ। কষ্ট তুমিও দিয়েছ, আমিও দিয়েছি। তোমার কষ্টগুলো সহ্য করা কষ্টের, আর আমার কষ্টগুলো সামান্য মান অভিমানের। কিন্তু তুমি তো মান অভিমান আর রাগের পার্থক্যটাই বোঝনি। তুমি আমার জীবনে এমন একটা জায়গা জুড়ে আছো যেখানে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনো দিনও ভুলতে পারি না। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো নিজেকেও বাসিনি আমি। মাপ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো এই পৃথিবীতে আমি নাও থাকতে পারি। বাস্তবতা হলো বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা এই জগতে সবাই দিতে পারে না। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সেই সুযোগ সবাইকে দেয় না। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হয়। অনেকেই তো শুধু জ্ঞান দিয়ে যাবে, কিন্তু কেউ পাশে থাকবে না। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করেও অন্যের কাছে অনেক বেশি অপরাধী। যেমন মানুষটা আমি শুধু তোমার কাছে অপরাধী থেকে গেলাম। সম্পর্ক মানে রাগ করে ছেড়ে চলে যাওয়া নয়, রাগ ভাঙিয়ে মান অভিমান মেনে নিয়ে দুজন হাতে হাত রেখে একই সাথে চলার নামই ভালোবাসা। আমি এমন একজন মানুষকে ভালোবাসি যাকে কোনোদিনও আপন করে পাব না। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। ভুল করলে শুধরে দেওয়া হলো ভালোবাসা, কিন্তু ছেড়ে যাওয়াটা হলো অভিনয়।